আম্মু, চাচি ফোন দিছে। হ্যালো, হ, সব আয়োজন করছি, হ হ। আয়োজন কিসের? ছেলের বাড়ি করে আজকের কথাই কইয়া দেন। কি? আমার বিয়ে? হ্যাঁ, তুমি আমার সময় চিড়া মুড়ি ফলমূল যা আছে সব লইও। হ্যাঁ, কিন্তু মা আমার মনের কথা জানলো কিভাবে? মা তো জানবেই তো। ও এ মিঠু, কই গেলি? উফ, কামের সময় এই বিলাটার আমি পাই না। আমাকে দেখতে আসবে আর মা আমাকে বকছে। আরে ইয়ার, মা তো আমাকে সারপ্রাইজ দিবে, তাই হয়তো বা বুঝতে দিচ্ছে না। হ্যাঁ মা, বলো। তোর চাচিরা আইবো, আবার হে বাইতে তোর মামিরা আইবো, ঘরটারে ভালা করে গুছাই রাখগা, যা, যা। হ্যাঁ মা, তুমি কান্না করছো কেন? আমি তো একেবারে যাচ্ছি না, আমি তো আবার আসবো নাকি? কি? কিছু না, কিছু না, যাচ্ছি, যাচ্ছি। আরে বোন, তুই আবার কাঁদছিস কেন? আমাকে ইমোশনাল করে দিস না।
What?
তোর জন্য তো চকলেট নিয়ে আসবো মাসে মাসে আমরা। কাঁদিস না প্লিজ। তুই কি ছেলেকে দেখেছিস? কেমন রে দেখতে? অবশ্য মা বাবা যেহেতু দেখেছে, ভালোই হবে। বলিস না, ও আসলে একেবারে দেখবো। আগে আগে কিছু বলিস না তো।
মা, মা, মা!
তুই যেটা মন সেটা করগা, আমার কিছু কইতে হবে না।
আরে শান্তি অস্ট্রেলিয়া গেছে।
ও, কবে গেল? আমি তো দেখলামও না।
আরে তোমার মেয়ে দেখো কি যেন ভাবছে কি, তাড়াতাড়ি যাও।
ও ভাবি, ছাড়, তোরা যেটা মন সেটা করগা, আমার কিছু কইতে হবে না কোনোদিন।
মা, মা, মা! এবার কি হবে?
আইসো, আইও, আইও। सजना है मुझे सजना के लिए। গো, কাইন্দেন না, কাইন্দেন না। এটা তো হওয়ারই আছিল। আমার মা কত ইমোশনাল হয়ে গেছে। আরে আমি তো আসবো। আরো গরমও না লাগতেছে। ও মিঠু, এসে পড়েছি, আমার হাবি এসে পড়েছি। আসসালামু আলাইকুম।
এই, তুই এটা কি করছস? মা, আসলে লাল শাড়িটা পাই নাই, তাই এটা পরেছি।
আপু, চলে যা।
কি আজকার দিনে এটা হইতো হইলো? ই সি সি সি। তোমরা একটু ভেবো না, আমি ঠিক মানিয়ে নিব, তোমরা শুধু দোয়া করো। অসভ্য জানোয়ার পাগল মাইয়া, মৃত্যুবার্ষিকীতে কেউ এমনি সাজালো? মৃত্যুবার্ষিকী?
হ্যাঁ, তাই তো আমি তোকে বলার চেষ্টা করছিলাম।
তোর দাদির মৃত্যুবার্ষিকী। হ মিঠু, তুই কোন ছেলের বাড়িতে আসতে বললে? ওইটা তো আমার ছেলের কথা বলছিলাম।